আসন্ন রমজানকে সামনে রেখে বাজারে বিক্রি বেড়েছে ভোগ্যপণ্যের। আর এতে বেড়েছে মুরগি, মাছ ও মাংসের দাম। পাশাপাশি বেড়েছে লেবু, শসা ও বেগুনের দামও। তবে খেজুর, ছোলা, ডাল ও চিনির দাম কম থাকায় কিছুটা স্বস্তি মিলেছে রমজানের বাজারে। রাসুল রিফাতের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
পবিত্র রমজানে ইফতারের অন্যতম খাবার লেবু ও শসা। আর তাই রমজানের একদিন আগেই বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে সবজি দুটি। এর সঙ্গে বেড়েছে বেগুনের দামও। এদিকে গত এক মাসের ব্যবধানে এখনও স্বস্তি ফেরেনি মাংসের বাজারে, বরং বেড়েছে গরু ও খাসির মাংস সহ মুরগির মাংসের দাম। অন্যদিকে মানুষের ভোগান্তির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে সয়াবিন তেল। ভোজ্য তেলের সংকটে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের।
এই কাঁচা বাজারটা একটু দাম বাড়ছে, বাট অন্যান্য জিনিস যে কিনলাম মোটামুটি রিজনেবলই আছে প্রাইস।
তেল পাচ্ছেন বাজারে?
তেল, হ্যাঁ তেল পাচ্ছি, বাট তেলের সাথে ওই যে আদার্স জিনিস কিনতে হয়।
লেবুর দাম অনেক বেশি, ৮০ টাকা করে কিনলাম, একটু বেশি। ওভারঅল ঠিক আছে, ওভারঅল অন্যবারের তুলনায় এবার অনেকটাই ভালো।
মাংস, মুরগি, মাছ
হ্যাঁ ঠিকই আছে, ২২০ করে কিনলাম মুরগি, আর গরুর মাংস তো রেগুলার যেটা ওইটাই কিনছি ৭৫০ করে আর কি কেজি।
ততটা বাড়তি না?
না, অত বাড়তি না, ঠিকই আছে।
তেলের সংকট?
তেল কিছুটা সংকট ছিল কিন্তু পাওয়া যাচ্ছে।
আদা, রসুন এগুলোর দাম অপরিবর্তিত আছে, যেমন পেঁয়াজের দামটা একটু কম অন্যান্য বাজার, কিন্তু তেলের বাজারে যে সিন্ডিকেটটা, মানে তেলের সরবরাহ কমিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তো ওইখানে দোকানদাররা কারসাজি করতেছে।
বাজারে ক্রেতাদের চাহিদা বেশি হওয়ায় এবং পর্যাপ্ত পরিমাণ সরবরাহ না থাকায় দাম বেড়েছে সবজি, গরু ও মুরগির মাংসের, এমনটাই দাবি বিক্রেতাদের।
ব্রয়লার 210, 200 এরকম বিক্রি করতেছি, আর আপনার লালটা বিক্রি করতেছি 300, 320 এরকম। একটু হালকা 5 টাকা বাড়ছে, আবার এমন আছে কমে যেতে পারে, এটা আপ ডাউন করে, একদিন কমে একদিন বাড়ে, অত আগের মতো 100 বাইরে যায় না।
না, আমরা তো সরকারি মার্কেটে থাকি, এই জন্য আমরা বাড়াইতে পারি না। ও সরকারের অনুমতি নিয়ে আমরা বাড়াইতে হয়।
গ্রাহকরা বেশিরভাগই তেলের জন্যই আসে, খালি খালি তেল, খালি তেল। তেল এত পরিমাণ কোম্পানি আমাদের দিতে পারছে না। আবার কিছু তেল দিলে সাথে অনেক কিছু প্রোডাক্ট দিয়ে দেয়। এই যেমন এই তেলটা আমি বেচবো কবে এটা বুঝতে পারতেছি না, অথচ তেল 5 টাকা লাভে বেচতে হইব।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
রমজানকে সামনে রেখেই বাজারে হঠাৎ করেই দাম বেড়ে গেছে লেবু এবং শসার, পাশাপাশি দাম বেড়েছে মুরগি এবং গরুর মাংসেরও। তবে বাজারে কিছুটা সয়াবিন তেলের সংকট কাটলেও এখনও শর্ত মেনেই বাজারে তেল কিনতে হচ্ছে ক্রেতাদের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.